यहाँ से विजुअल ले लेना, मैडम आएगी। अभी मैडम आएगी, ले लेना सर आप, कोई बात नहीं। नहीं सर, यहाँ तक ओके है सर, यहाँ तक ओके है।
ফেটে গেল। দেখি, দেখি, দেখি।
232 मैडम इस तरफ है, 232।
আরে আশিস।
ও লাল গেঞ্জি। হাতে রাখ, বুঝবি না। দাদা, এখানে আসবে, এখানে আসবে, এগোবে না কেউ, এখানে আসবে, ছবি নে।
ও লাল জামা দাদা।
দাদা একটু দাদা।
রাজু।
এবার কি মধ্যমগ্রামের দিকে যাবেন ভোট দিয়ে?
জানি না, দেখি ভোট দেওয়ার পরে কিরকম হয় সেরকম।
দিদি, এখন করবো না, বেরিয়ে আসলে করবো দিদি।
আগে করিনি দিদি, আগে করিনি।
যা, চলে যা, ভিতরে গিয়ে ছবি করে আয়।
ভিতরে কার হাত? নিয়ে যাচ্ছে দাদা, নিয়ে যাচ্ছে দাদা।
প্রয়োগ করে আসলাম, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে।
কোথাও কোনো অভিযোগ পেলেন দিদি?
এখন অবধি কোথাও কোনো অভিযোগ নেই, শান্তিপূর্ণ ভোট।
দিদি, আপনার পাশের বুথে 200
বাধা দেওয়া হয়েছিল।
খুব সুন্দর ব্যবহার, কিচ্ছু ব্যবহার না, সেটা ওরা নিয়ম মেনে চলছে। আপনারা বুথের ভিতরে ঢুকতে চাইছিলেন কেন? বুথের ভিতরে তো আপনার ঢোকার কথা না। যে ভোটার নয় সে 200 মিটার দূরে থাকবে, যে ভোটার সে একজন একজন করে যাবে, কিছু তো নিয়ম আছে। কিচ্ছু ব্যবস্থা একদম ঠিক ঠিক সঠিক বই মেনে তারা আইন মেনে কাজ করে।
দিদি, একটু আগে 233 নম্বর আপনার পাশের বুথেই আপনার নির্বাচন বুথ এজেন্টকে বসতে দেওয়ার ওটা অভিযোগ উঠেছিল, মোহাম্মদ সৈফুদ্দিন বাপি, তার বিরুদ্ধে অভিযোগ, মানে
ও কাগজ জমা দেয়নি তাই জন্য, কাগজ জমা দিলে ঠিক বসতে দেবে।
তা আপনার বুথ এজেন্টকে বসতে দেওয়ার অভিযোগ
কাগজ জমা দিতে হয় একটা ফর্ম।
ও দাবি করছিল।
আইন তো করতে হবে, আমি তো এটা নিয়ে ঢুকলাম। আইন তো আছে, আইন মানলে কিচ্ছু হবে না।
এখান থেকে কোথায় কোথায় যাবেন?
আমি এখন অশ্বিনী পল্লী যাব।
দিদি, তারপরে সেন্ট্রাল এমনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নিশ্চয়ই সন্তুষ্ট এখন অবধি।